আসসালামু আলাইকুম, আমন্ত্রণ Ms Bangla News এ। সুপ্রিয় দর্শক, আজ থেকে মক্কায় প্রবেশে কঠোর বিধিনিষেধ, শুরু হয়ে গেল হজের কার্যক্রম। দু হাজার চব্বিশ সালের হজ ঘনিয়ে আসছে, আর মাত্র কয়েকটি দিন পরেই হজের ফ্লাইট শুরু হবে। হজযাত্রীরা একের পর এক দেশ থেকে পবিত্র মক্কা এবং মদিনায় গমন করবেন। তার আগে শুরু হয়ে গেল হজের কার্যক্রম। মক্কায় প্রবেশে কঠোর বিধিনিষেধ করল সৌদি আরব। বিস্তারিত আলোচনা করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আজ থেকে সৌদি আরবের মক্কা নগরীতে প্রবেশে কঠোর বিধিনিষেধ আরোপ শুরু হয়েছে। পবিত্র হজের প্রস্তুতির অংশ হিসেবে এ নির্দেশনা জারি করেছে দেশটির জননিরাপত্তা বিষয়ক অধিদপ্তর। আজ শনিবার চার মে থেকে শুরু হওয়া এ বিধিনিষেধ হজের পুরো কার্যক্রম সম্পন্ন হওয়া পর্যন্ত জারি থাকবে। এ সময়ে স্থানীয়দের মক্কায় প্রবেশে প্রয়োজন হবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমোদন। গতকাল শুক্রবার এক প্রতিবেদনে সৌদি আরবের বার্তা সংস্থা এসপিএ তথ্য জানিয়েছে গালফ নিউজ। প্রতিবেদনে বলা হয়, আসন্ন হজের প্রস্তুতি এবং হজযাত্রীদের নিরাপত্তা ও শৃঙ্খলা নিশ্চিত করতে বিনা অনুমতিতে মক্কায় প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ থেকে হজের স্থানগুলোতে কাজ করার অনুমোদন, মক্কায় বসবাসকারীর আইডি, বৈধ উমরা বা হজের অনুমোদন ছাড়া মক্কায় প্রবেশ করতে পারবে না। তাতে আরও বলা হয়, অনুমোদন ছাড়া যারা মক্কায় প্রবেশ করতে চাইবে তাদের আইন শৃঙ্খলা বাহিনী ফিরিয়ে দেবে। চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরিতে এ নির্দেশনা কঠোরভাবে পালন করা হবে। আসন্ন হজের প্রস্তুতি হিসেবে আগামী ছ জুনের মধ্যে উমরা যাত্রীদের সৌদি আরব ত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে। আগামী নয় মে থেকে হজযাত্রীদের সৌদি আরব গমন করা শুরু হবে। চাঁদ দেখা সাপেক্ষে আগামী চোদ্দোই জুন থেকে পবিত্র হজের কার্যক্রম শুরু হয়ে যাবে। করোনার আগে সারা বিশ্বের প্রায় পঁচিশ লাখ মুসলিম পবিত্র হজ পালন করতেন। দু হাজার কুড়ি সালে করোনার মহামারীর কালে সীমিত পরিসরে কয়েক হাজার জন হজ পালন করেন। দু হাজার একুশ সালে প্রায় ষাট হাজার, দু হাজার বাইশ সালে দশ লাখ এবং দু হাজার তেইশ সালে প্রায় আঠারো লাখ পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ জন হাজি হজ পালন করেন। এবছরও কুড়ি লাখের কাছাকাছি হাজি পবিত্র হজ পালন করবেন। আপডেটটি এই পর্যন্তই। আসছি আবারও একটি অন্য আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফেজ।